বাহিরের ভাজা পোড়া আমাদের কার না ভালো লাগে, কিন্তু সেটা যদি হয় স্বাস্থ্যসম্মত তাহলে তো কোনো কথাই নেই। তো সেই জন্যই আমি বাইরে থেকে না এনে নিজেই বা ঘরে বানাতে শুরু করলাম। হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। মৌসুমী ব্লগে তোমাদের আরও একবার স্বাগতম। আজকে চলে এসেছি ডালপুরির একটি রেসিপি নিয়ে। এই ডালপুরি সবারই মোটামুটি পছন্দ এবং সবাই এই বানানোর ঝামেলা এড়াতে ম্যাক্সিমাম সবাই আমরা বাইরে থেকে কিনেই খাই। কিন্তু আমরা ঘরে যদি এটা বানাই তাহলে অবশ্যই সেটা স্বাস্থ্যসম্মত এবং হচ্ছে বেশি পরিমাণে ডাল এবং হচ্ছে ভালো তেল দিয়ে আমরা রান্না করতে পারি। তো যেহেতু এটা বানানোটা একটু প্রসেস মানে দীর্ঘ প্রসেস, সেই কারণে সবাই এটা এড়িয়ে সবাই বাইরে থেকে কিনে আনি। আমিও কিনে আনতাম। তো হঠাৎ করে ইচ্ছে হলো যে বাড়িতে একটু বানিয়ে দেখি, অনেকদিন বাড়িতে বানাই না। বাইরে থেকে আনলে ছোট ছোট পুরি ওগুলো খেয়ে ভালো লাগে না, আর ডালের পরিমাণ এতটা কম থাকে, তেল থাকে অতিরিক্ত, যেটা খেয়ে একদমই মজা পাওয়া যায় না। তো সে কারণেই আমি বাড়িতেই একটু বানিয়ে নিতে বসলাম। তো ঘরে ছিল একটু বুটের ডাল, সেটাকে আধা মানে আধা কাঁচাভাবে মানে অল্প সিদ্ধ, সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়েছে এরকমভাবে সিদ্ধ করে নিলাম। তারপরে এই যে দেখো ঝরঝরে হয়ে গেছে, সেটাকে আবার একটু বেটে নিয়েছি। হালকা করে বেটে নেওয়ার পরে ওর মধ্যে ঝালের গুঁড়া, তারপরে সাদা জিরা, লবণ, হলুদ পরিমাণ মতো সব কিছু মিক্স করে নিলাম। এরপর ময়দা মেখে নিচ্ছি। ময়দাটা হচ্ছে ময়ম যা যেভাবে আমরা লুচির ময়ম দিই, তেল, তারপরে নুন আর চিনি যেমনভাবে দিই সেভাবে দিয়ে হচ্ছে ময়দাটা মেখে ডো করে নেব। তো এই যে এর মাঝে রঙ্গ বিরক্ত করছিল, দেখতেই পাচ্ছ। তো ওকে থামাচ্ছি আর এই করছি, ও বারবার এসে আমাকে ডিস্টার্ব করছে যে মানে ও কোলে উঠবে, আমার কাছে আসবে। তো ওকে থামাচ্ছি আর এই যে কাজ করছি। তো এই ডালপুরি বা তারপরে হচ্ছে আলু রুটি সব কিছু বানানোর মেন জায়গাটা হলো এই হচ্ছে ময়দাতে পুরটা ভরা। তো এই পুরটা ভরতে যদি এমন তেমন হয় এবং পুরটা যদি ভালো না হয়, ভালোভাবে যদি প্রসেসিং না হয়, তাহলে কিন্তু কখন মানে ভরাটা খুব মুশকিল হয়ে ওঠে। তো এই জন্য দেখো কিভাবে আমি ভরছি। ডালের এই পুরটা হবে একদম ঝরঝরে, আর হলো হচ্ছে ময়দার ডোটা হবে একটু নরম। মানে আমরা সচরাচর একটু হচ্ছে একটু শক্ত নেই যে লুচি করার জন্য বা হালকা একটু নরম, কিন্তু এটা বেশ ভালো নরম হবে, কারণ একটু নরম না হলে এটা হচ্ছে বেরিয়ে আসবে। যখন আমরা বেলতে যাব তখনই কিন্তু বেরিয়ে আসবে। অ্যাজ ইউজুয়াল যেরকম আমরা বাড়িতে হচ্ছে রুটি পরোটার জন্য যেভাবে ময়দা মাখাই ঠিক সেরকম হতে হবে, খুব বেশি শক্ত না আবার খুব বেশি নরমও না। এই যে একটু একটু করে নিয়ে পরিমাণ মতো করে নিয়ে ভরছি এবং এই যে বেলে বেলে হচ্ছে সাথে সাথে হচ্ছে ভেজে নিচ্ছি। কারণ এটা যদি তুমি রেখে দাও তাহলে আবার ওই আরেকটা একটার সাথে আরেকটা লেগে যাবে, সেক্ষেত্রে তখন হচ্ছে আর কিন্তু নতুন করে করতে লাগলে অনেক ঝামেলা। তো এই জন্য মানে যখন এটা পুরটা ভরবো তখনই সাথে সাথে আবার একটা একটা করে ভাজতে থাকতে হবে। এই জন্য দুইজন হলে খুব ভালো হয়, কারণ একজন ভরবে একজন হচ্ছে ভাজবে, তাহলে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে এবং একটার সাথে একটা লেগে যাবে না। তো একা হাতে সম্পূর্ণ করতে লাগছিলাম, এই যে একটা তার মধ্যে ওই যে ফেটে গেছিলো, তো সেটা দেখালাম যে ফেটে গেলে কী অবস্থা হবে, কারণ তেল ভর্তি হয়ে যাবে, ওটা খাওয়া যাবে না, এমন একটা পর্যায়ে হয়ে যাবে যে মানে ফেলাও যাবে না, খাওয়া যাবে না, এরকম একটা অবস্থা।
আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের কাছে আজকের রেসিপি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখো। তো সুস্থ থেকো, ভালো থেকো, হরে কৃষ্ণ।